মুনাফিকদের অবস্থা, মুনাফিকদের কৃতিকলাপ এবং কাফিরদেরকে সতর্ককরণ করা হয়েছে এবং কাফিরদের সাথে চুক্তির নীতিমালা আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। সূরা আনফালের 60 নং আয়াত থেকে 71 নং আয়াত পর্যন্ত জিহাদের প্রস্তুতির জন্য আল্লাহ তাআলা উৎসাহ দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম করেছেন, হাররিযিল মুমিনিনা আলাল কিতাল, মুমিনদেরকে যুদ্ধে আপনি উৎসাহ দান করুন। উৎসাহ দেওয়া, বদর যুদ্ধের যুদ্ধবন্দীদের ফয়সালা ইত্যাদির বর্ণনা আল্লাহ তাআলা দিয়েছেন। 72 নং আয়াত থেকে 75 নং আয়াত পর্যন্ত হিজরতের ফজিলত এবং হিজরতের নীতিমালা, হিজরতের সম্পর্কে আল্লাহ তাআলা বয়ান দিয়েছেন সূরা আনফালের শেষ পর্যন্ত। সূরা তাওবার শুরু থেকে তাওবা মানে হলো প্রত্যাবর্তন করা, গুনাহের জগৎ থেকে গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে লজ্জিত হয়ে ফিরে আসা, অনুশোচনা জাগ্রত করা এবং ভবিষ্যতে গুনাহ না করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া, এটাই হলো তাওবার সারসংক্ষেপ। প্রথম আয়াত থেকে 6 নং আয়াত পর্যন্ত জাজিরাতুল আরবকে শিরিক মুক্ত ঘোষণা করেছেন আল্লাহ তাআলা। জাজিরাতুল আরবের মধ্যে অর্থাৎ মক্কার আশপাশের এই এলাকা, সারা দুনিয়ার থেকে মানুষজন এখানে হজ করতে আসবে, উমরা করতে আসবে। এখানে যদি শিরকের আখড়া থাকে, মানুষজন এখান থেকে শিরিক নিয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্তের জন্য এখানে মুশরিকদেরকে প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছেন এবং এখান থেকে মুশরিকদেরকে বের করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, যেটা পরিপূর্ণতা পেয়েছে ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়। উনি একদম মুশরিকদেরকে দূরে সরে দিয়ে আসছেন। সূরা তাওবার 7 নং আয়াত থেকে 11 নং আয়াত পর্যন্ত মুশরিকদের সাথে যে চুক্তি ছিল সেই চুক্তির সমাপ্তি ঘোষণা করা হলো এবং মুশরিকদের চুক্তি ভঙ্গের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। সূরা তাওবার 12 নং আয়াত থেকে 16 নং আয়াত পর্যন্ত সাধারণভাবে কোনো চুক্তিবদ্ধ হলে চুক্তি ভঙ্গকারীদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে সে সম্পর্কে উল্লেখ করেছেন। এরপরে কিতালে উৎসাহ দিয়েছেন, আল্লাহ তাআলা যুদ্ধে উৎসাহ দিয়েছেন, ফজিলত বর্ণনা করেছেন। যুদ্ধের কিতালের মাধ্যমে, কাফিরদের সাথে কিতালের মাধ্যমে মুমিনদের অন্তর পরিশুদ্ধ হবে এবং অন্তরের মধ্যে যে কপটতা এবং নিজেদের মধ্যে দাঙ্গা হাঙ্গামার যে একটা প্রবণতা, এর থেকে মুমিন মুক্তি পাবে। সূরা তাওবার 17 নং আয়াত থেকে 22 নং আয়াত পর্যন্ত মুশরিকদের লোক দেখানো আত্মতুষ্টিমূলক যে আমল, সেটা সম্পর্কে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এগুলো কোনো অর্থ নেই। মুশরিকরা অনেক সময় মুসলমানদেরকে কিছু সহযোগিতা করে, বাহ্যিকভাবে দেখা যায়, এটা তাদের আত্মতুষ্টি এবং এটা লোক দেখানো, এগুলোর কোনোই ফায়দা নেই, কোনো মূল্যায়ন নেই। আল্লাহ তাআলার কাছে এগুলোর কোনো ফায়দা তারা পাবে না। অনেকেই মনে করে যে ওরাও তো ভালো কাজ করে, ঈমান ছাড়া যত ভালো কাজই করুক এর কোনোই মূল্য আল্লাহর কাছে নেই। সূরা তাওবার 23 নং আয়াত থেকে 28 নং আয়াত পর্যন্ত ঈমানের মানদণ্ড আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। হুনাইনের যুদ্ধের কথা ইতিহাস আল্লাহ তাআলা সংক্ষেপে উল্লেখ করেছেন। এরপরে মুশরিকদেরকে মসজিদে হারাম নিষিদ্ধ ঘোষণা করার কথা আল্লাহ তাআলা আবার এখানে নিয়ে এসেছেন। 29 নং আয়াত থেকে 35 নং আয়াত পর্যন্ত আহলে কিতাবের সাথে কিতাল করা এবং তাদের অপরাধের কিছু ফিরিস্তি আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন। 36 নং আয়াত থেকে 37 নং আয়াত পর্যন্ত পবিত্র মাস আশহুরে হরম এর বর্ণনা দিয়েছেন আল্লাহ তাআলা, যে সম্মানিত চারটি মাস মুহাররম, যুলকাদা, যুলহাজ্জা এবং রজব মাস, এই চারটি মাসের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বিধান পরিবর্তন করা এটার খারাপি সম্পর্কে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। 38 নং আয়াত থেকে 41 নং আয়াত পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলার সাহায্য এবং জিহাদে বের হওয়ার সুস্পষ্ট নির্দেশ, আদেশ এই সম্পর্কে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। 42 নং আয়াত থেকে 49 নং আয়াত পর্যন্ত মুনাফিকদের মুখোশ উন্মোচন করা হয়েছে। এখান থেকে নিয়ে বলতে গেলে সূরা শেষ পর্যন্ত মুনাফিকদের বেশ লম্বা ফেরেশতি এসছে। তো এই কয়টি আয়াতের মধ্যে তাদের মুখোশ উন্মোচন করা হয়েছে। 50 থেকে 52 নং আয়াত পর্যন্ত মুনাফিকদের কিছু সুবিধাবাদী মনোভাব, যেদিকে সুবিধা সেদিকে তারা, মানে যেদিকে হাওয়া লাগে সেদিকে চলে তারা, এই সুবিধাবাদী মনোভাব তাদের, এগুলোকে আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। মুমিনদের যেন এই ধরনের স্বভাব না হয়। 53 নং আয়াত থেকে 59 নং আয়াত পর্যন্ত মুনাফিকদের কৃপণতা, স্বভাবে কিন্তু খুব কৃপণ হয়, যেহেতু তাদের কোনো আখিরাতের কোনো আশা।